রাজ্যের কলেজে কলেজে দাদাগিরির অভিযোগ সামনে আসছে। কিছুক্ষণ আগে আপনাদের সোনার ছবি দেখিয়েছিলাম, এবার আপনাদেরকে দেখাবো গড়িয়াহাট ITI কলেজের ছবি। একে মনোজিতের রক্ষ নেই, দোসর হয়েছে সঞ্জয় চৌধুরী, তার দাদাগিরির ছবি সামনে এসেছে। 13 বছর আগে পাস আউট সঞ্জয় চৌধুরী, রাত 12টার পরেও খোলা কলেজ ক্যাম্পাস। ঠিক কি হয়েছে, ঠিক কি অভিযোগ আমরা শুনবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বলা যেতে পারে একে রামে রক্ষে নেই সুগ্রীব দোষক, তেমনই মনোজিৎ, এরপর সঞ্জয় চৌধুরী, তারও অভিযোগে একেবারে পাহাড় সামনে এসেছে। ঠিক কি কি অভিযোগ এখনো পর্যন্ত সঞ্জয়ের বিরুদ্ধে?
একেবারেই দেখো, তুমি যেমনটা বললে, যখন কসবা ল কলেজে আমরা মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আমরা সামনে এনেছি ইতিমধ্যেই, এবার কিন্তু সেই মনোজিৎ মিশ্রেরই একজন ঘনিষ্ঠ সঞ্জয় চৌধুরী, যেটা ইতিমধ্যেই আমরা জানতে পারছি এখানকার স্থানীয় বাসিন্দারা, কলেজের পড়ুয়ারাও নয়, স্থানীয় বাসিন্দারা, তারা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে এই সঞ্জয় চৌধুরীর যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য কিন্তু কলেজের মধ্যে এবং তার আশেপাশের এলাকায় চলছে। তার দায় কিন্তু প্রায় টেকা মুশকিল হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। রাত 12টার সময় কলেজ ক্যাম্পাসে জন্মদিন পালন করা হচ্ছে, সেখানে ভোজপুরি গান চালানো হচ্ছে, বিভিন্ন সময় মহিলাদেরকে নিয়ে আসা হচ্ছে, এমনটাই কিন্তু গুরুতর অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। আমি তোমায় এই যে ছবিটা দেখাবো, এই যে মনোজিৎ মিশ্র বসে রয়েছে সানন্দা দেখতে পাচ্ছ, তার পাশে কিন্তু একেবারে বসে রয়েছে সঞ্জয় চৌধুরী এবং এর বিরুদ্ধেই কিন্তু মূলত অভিযোগ যে 2012 সালে কিন্তু কলেজ থেকে বেরিয়েছিলেন এবং তারপরে কিন্তু 2012 সাল, আজ এখন 2025, প্রায় দীর্ঘ 13 বছর ধরে এখনো পর্যন্ত কলেজে নাকি তার অবাধ যাওয়া আসা রয়েছে।
হুম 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 হুম
এবং যেটা একেবারে গুরুতর অভিযোগ বলা যেতে পারে, রাত 12টার সময় কিন্তু কলেজ ক্যাম্পাসের ভেতরে জন্মদিন উদযাপন। তবে এখানকার যিনি প্রিন্সিপাল রয়েছেন তিনি দাবি করছেন যে 5:30টার পরে নাকি কলেজ বন্ধ হয়ে যায়।
হুম
নিরাপত্তা রক্ষী তিনিও দাবি করছেন 5:30টার পর কলেজ বন্ধ হয়ে যায়। এবং সঞ্জয় চৌধুরীর বিষয় যখন তার কাছে জানতে চাওয়া হয়, তিনি দাবি করেন যে প্রাক্তনী হিসেবে তিনি
বেশ প্রীতি, নিরাপত্তা রক্ষী কি বলছেন একবার নজর রাখবো আমরা।
অভিযোগ করা হচ্ছে। তো
আমি 4টার সময় চলে যাই,
ইউনিয়ন রুম কটার সময় বন্ধ করা হয় আর কলেজ কখন বন্ধ করা হয়?
5টার মধ্যে বন্ধ করে দিই। কলেজ 5টার সময় বন্ধ হয়।
কিন্তু স্থানীয়রা যে অভিযোগ করছে রাত 12টার সময় ভোজপুরি গান বাজিয়ে জন্মদিন পালন।
আমরা বলতে পারবো না, এটা সরি, আমি জানি না।
প্রীতি, তুমি যেমনটা বলছিলে যেখানে 13 বছর আগে পাস আউট সঞ্জয় চৌধুরীর, সেখানে জানা যাচ্ছে যে মধ্যরাতে কলেজে জন্মদিনের পার্টি চলতো এবং মনোজিতের সঙ্গে এক ফ্রেমে দেখা যাচ্ছে সঞ্জয় চৌধুরীকে। এবং তুমি বলছো যে রীতিমতো মদ্যপান, জন্মদিনের পার্টি, ভোজপুরি গান চালিয়ে জন্মদিন উদযাপন, কোনটা না বাদ ছিল?
এবং মহিলাকেও কিন্তু কলেজের মধ্যে নিয়ে আসা হতো, এমনটাও কিন্তু গুরুতর অভিযোগ করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে সানন্দা তোমায় জানিয়ে রাখবো, প্রিন্সিপাল তিনি জানাচ্ছেন যে 2024 সালে তিনি নাকি এই কলেজে এসেছেন। সেখানে তার কথা শুনে আমার যেটা মনে হলো যে সঞ্জয় চৌধুরীকে তিনি কিন্তু বেশ ভালোভাবেই জানেন, কারণ তাকে যখন আমি প্রশ্ন করি যে সঞ্জয় চৌধুরীকে কি আপনি চিনেন, তিনি কিন্তু উত্তর দেন যে সঞ্জয় চৌধুরীকে তিনি চেনেন এবং তিনি কলেজে আসেন।
হুম
এবং তাকে যখন প্রশ্ন করা হয় যে 13 বছরের আগের প্রাক্তনী তিনি কলেজে কেন আসেন, তখন তিনি উত্তরে জানান যে কলেজে যখন কোনো অনুষ্ঠান হয় সেক্ষেত্রে নাকি তিনি উপস্থিত হয়, সবসময় তাকে কলেজে দেখা যায় না, এমনটাই কিন্তু দাবি করেন প্রিন্সিপাল।
হুম
তবে স্থানীয় বাসিন্দারা বলছেন একেবারে অবাধ প্রবেশ রয়েছে এখানে সঞ্জয় চৌধুরীর।
হুম
এবং যেটা বারবার আমি বলছি, গুরুতর অভিযোগ, রাত 12টার সময় ইউনিয়ন রুমের ভেতর জন্মদিন পালন করা হচ্ছে, সেখানে গান চালানো হচ্ছে, এমনকি মহিলাদেরকেও কলেজের মধ্যে নিয়ে আসা হয়, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে।
এবং ক্যাম্পাসেও যখন তখন মহিলাদের তলবও করা হচ্ছে। আপাতত ধন্যবাদ প্রীতি তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। কলেজের প্রিন্সিপালের কি বক্তব্য শোনাবো আপনাদের।
আমি এখানে এই আইটিআইতে 2024 সালের নভেম্বর থেকে আছি, তো এরম ধরনের কিছু ঘটনা আমার জানা নেই। আর আমাদের এখন বলে না, আমাদের দরজা বন্ধই থাকে। আর এখন তো একদম স্ট্রিক্টলি আমি এসেও দেখেছি যে সকাল 10টার সময় দরজা আমাদের এখানে খোলা হয় এবং আমি ঢুকে দেখি যে কোনো টিচাররা যেখানে আসে সেখানেই স্টুডেন্টরা ঢুকতে পারে এবং 5:30টার মধ্যেই আমাদের সমস্ত বন্ধ হয়ে যায়। তারপর আমি এই আইটিআই থেকে বেরোই।
আপনি কি চেনেন সঞ্জয় চৌধুরীকে?
হ্যাঁ, সঞ্জয় চৌধুরী বলে একজন আসে আমাদের মাঝে, আপনার ওই একটা বুক একটা কিছু একটা অনুষ্ঠানে এসেছিল, আমি দেখেছিলাম অনেক সেখানে।
কিন্তু প্রাক্তনীরা কলেজের মধ্যে কেন? উনি আবার এখানকার নেতা, ছাত্র নেতা শুনেছি।
না, কলেজে কোনো অনুষ্ঠানে এসেছিল। হ্যাঁ, কোনো অনুষ্ঠানে এসেছিল এবং ও কোন সময় পাশ করেছে না করেছে সেটা আমার বলার জানার।